ইউনূস সরকার হায় হায়, Bangladesh এর মন্দিরে মন্দিরে হামলা কেন? জবাব চাই। Bangladesh এর গুন্ডামি মানছি না, মানব না। Bangladesh এর গুন্ডামি মানছি না।
Bangladesh এর বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে শিলচরে বিশাল প্রতিবাদী মিছিল। সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা ও চিন্ময় কৃষ্ণ স্বামীর মুক্তির দাবিতে মঙ্গলবার শিলচরে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান ফোরাম ফর Bangladesh পিসের বিশাল প্রতিবাদী মিছিল। এদিন ফোরামের ব্যানারে প্রায় পাঁচ শতাধিক মানুষ Bangladesh এর চলমান ঘটনা প্রবাহের বিরুদ্ধে রাস্তায় পায়ে পা মেলান। মিছিল শুরু হওয়ার পূর্বে স্থানীয় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জমায়েত হয়ে এক সভার মাধ্যমে Bangladesh সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন বিভিন্ন বক্তারা। মৌলবাদের অবসান সহ Bangladesh এর বর্তমান প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার ছিনিয়ে নেওয়ার জোরালো দাবি জানিয়েছেন তারা। এছাড়াও ভারত Bangladesh সীমান্ত সিল করার পাশাপাশি সেখানে বিদ্যুৎ প্রদান বন্ধ করা, সেদেশের যাবতীয় সামগ্রী বয়কট করা সহ সেদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর সংঘটিত হওয়া নির্যাতন বন্ধ করতে ভারত সরকার সহ রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ কামনা করেছেন ফোরামের সদস্যরা। Bangladeশের ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বক্তারা জানান, পাকিস্তান ও চীনের মদতপুষ্ট হয়ে Bangladesh থেকে Hindu শূন্য করার চক্রান্ত কোনোভাবেই মেনে নেবেন না। মোহাম্মদ ইউনূস কট্টর মৌলবাদীদের হাতের একটি পুতুল মাত্র। সেদেশে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে উনিশশো একাত্তর সালে সামরিক শাসন লাগু করার আবেদন জানিয়েছেন তারা। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে প্রেমতলা এলাকায় পৌঁছে সমাপ্তি ঘটে।
ইউনূস সরকার মুর্দাবাদ, ইউনূস সরকার মুর্দাবাদ, Bangladesh সরকার হায় হায় হায়, Bangladesh সরকার হায় হায়। অবিলম্বে চিন্ময় ব্যানার্জিকে মুক্তি দিতে হবে, অবিলম্বে চিন্ময় ব্যানার্জিকে মুক্তি দিতে হবে, অবিলম্বে চিন্ময় ব্যানার্জিকে মুক্তি দিতে হবে। Bangladesh সরকার হায় হায়, Bangladesh সরকার হায় হায়। আলবদর আর শামস রাজাকার বাহিনী হুঁশিয়ার, অবিলম্বে Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। মন্দিরে মন্দিরে হামলা কেন? জবাব চাই, জবাব দাও। মন্দিরে মন্দিরে হামলা কেন? জবাব চাই, জবাব দাও। ইউনূস সরকার হায় হায়, ইউনূস সরকার হায় হায়। একই সঙ্গে যেখানে বিরোধী রাজনৈতিক দল, বিরোধী দল যারা শাসন ক্ষমতায় এখনো কার্যত রয়েছে, সেই শেখ হাসিনা সরকারের যারা বিভিন্ন দায়িত্বে ছিলেন, আপনারা দেখেছেন যে পুলিশ বাহিনীকে, Bangladesh পুলিশকে নির্বিচারে হত্যা করা হয়েছে, জবাই করা হয়েছে। এই যে একের পর এক গণহত্যা সেখানে চলছে, যেখানে গণতান্ত্রিক শক্তি আজ পরাজিত এবং Bangladesh এর ক্ষমতা দখল করেছে আলবদর, রাজাকার, আল শামস বাহিনী, যারা একাত্তরের মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষে ছিল, যারা তিরিশ লক্ষ মানুষকে খুন করেছিল, যারা দু লক্ষ মানুষকে ধর্ষণ করে, দু লক্ষ মহিলাকে ধর্ষণ করে হত্যা করেছিল, খুন করেছিল। সেই খুনি অপরাধীরা আজ Bangladesh কে শাসন করছে। এই অবস্থায় আজকের আমাদের এই প্রতিবাদী মিছিল এবারে আমাদের মধ্যে রয়েছেন।
হত্যা লীলা সংগঠিত করা হচ্ছে। এর প্রেক্ষিতে Indian Forum Indian Forum for Bangladesh Peace আহত আজকে এখানে ডিএস এর সম্মুখে আমরা জমায়েত হয়েছি। তারপর আমরা একটা পদযাত্রায় সামিল হব। আমরা Bangladesh সরকারকে জানান দিতে চাই যে উনিশশো একাত্তরের যে যুদ্ধ, সেই যুদ্ধে ভারতবর্ষের যে অবদান, ওনারা হয়তো বেমালুম ভুলে গেছেন। সে সময় আমাদের তিন হাজার সৈনিক হত্যা শহীদ হয়েছিলেন, তিন হাজার সৈনিক। সেই দেশের এক কোটি লোককে আমরা এক বছর আমরা ভরণ পোষণ করেছিলাম। এটা উনি হয়তো বেমালুম ভুলে গেছেন। ওনারা আজকে মোহাম্মদ ইউনূস বাইরে বাইডেনের অঙ্গুলি হেলনে এখানে চালিত হচ্ছেন। মোহাম্মদ ইউনূস ধর্মীয় মৌলবাদীদের হাতের পুতুল এবং উনি Bangladesh থেকে Hindu শূন্য করার জন্য উনি প্রচেষ্টা জারি রেখেছেন। উনি বাইডেনের অঙ্গুলি হেলনে চলছেন এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে Hindu জাতি আজ যাচ্ছে এবং আমরা ভারতবর্ষের তামাম প্রধানমন্ত্রী কে আমরা জানান দিতে চাই যে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক Bangladesh এর সঙ্গে যাতে ছিন্ন করা হয়।